বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় দেশের বিবেক। এখানেই হয়েছে ভাষা আন্দোলন, এখান থেকেই শুরু হয়েছে মুক্তির সংগ্রাম। কিন্তু আজ সেই বিশ্ববিদ্যালয়েই ডাকসু নির্বাচন নিয়ে একের পর এক বিতর্ক। ব্যালট কোথায় ছাপানো হলো, কে কত ভোট দিল, সিসিটিভি ফুটেজ কি দেখানো হবে? আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব: 1. ঢাবি উপাচার্যের বক্তব্য কতটা বিশ্বাসযোগ্য? 2. ডাকসু নেতৃত্ব প্রতিক্রিয়া কি? 3. শিক্ষার্থীদের আস্থার সংকট কেন তৈরি হচ্ছে? 4. এর প্রভাব ভবিষ্যতে ছাত্র রাজনীতিতে কি হতে পারে? তাহলে শুরু করি। ডাকসু ও হল সংসদ নির্বাচন সবসময় আলোচনায় থাকে, কারণ এখানে ভোট দেন দেশের ভবিষ্যৎ নেতৃত্ব। কিন্তু এবারে নির্বাচনের পর থেকে শিক্ষার্থীদের মধ্যে প্রশ্ন: 1. ব্যালট ছাপানো হলো কোথায়? 2. কতগুলো ব্যালট ছাপানো হলো? 3. অতিরিক্ত ব্যালট কোথায় গেল? 4. সিসিটিভি ফুটেজে কি দেখা যাবে? বিশেষ করে নীলক্ষেতে ব্যালট ছাপানোর তথ্য সামনে আসতেই অনেকেই নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে, কারণ নীলক্ষেত হল বিশ্ববিদ্যালয়ের পাশের খোলা বাজার এলাকা। সেখানে কি ব্যালট ছাপানো নিরাপদ ছিল? রবিবার উপাচার্য অধ্যাপক ড নিয়াজ আহমেদ খান এক জরুরি সংবাদ সম্মেলন করে বিস্তারিত ব্যাখ্যা দেন। তিনি বলেন, 1. প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে অভিজ্ঞ ভেন্ডরকে দায়িত্ব দেওয়া হয়েছিল। 2. সময়ের চাপে একটি সহযোগী প্রতিষ্ঠানকে অন্তর্ভুক্ত করা হয়। 3. নীলক্ষেতে 88,000 ব্যালট ছাপানো হয়, যার মধ্যে প্রি স্ক্যান শেষে 86,243টি ব্যবহারযোগ্য করা হয়। 4. অতিরিক্ত ব্যালট প্রচলিত নিয়মে নষ্ট করা হয়। উপাচার্যের মতে, ব্যালট কোথায় ছাপানো হলো সেটা সুষ্ঠু নির্বাচনকে প্রভাবিত করে না, কারণ ব্যালট ছাপানোর পরও কাটিং, প্রিস্ক্যান, সিলমোহর ও স্বাক্ষর ছাড়া তা ব্যবহার করা যায় না। তিনি ব্যালট হিসাবও দেন। মোট প্রস্তুত ব্যালট 2,39,244, ভোটার 39,874, প্রতি ভোটারে 6টি ব্যালট। ভোট দিয়েছেন 29,821, ব্যবহৃত ব্যালট 1,78,926, অবশিষ্ট 60,318। এতে প্রশাসনের বার্তা স্পষ্ট, সবকিছু নিয়ম মেনেই হয়েছে। কিন্তু প্রশ্ন হল, কেন এত ব্যাখ্যা দেওয়ার পরও শিক্ষার্থীরা সন্তুষ্ট নন? কারণ সিসিটিভি ফুটেজ এখনও সবাই সহজে দেখতে পারছেন না। অনেকেই চান স্বাক্ষরযুক্ত ভোটার তালিকা প্রকাশ হোক। কেউ কেউ অভিযোগ করছেন কিছু কেন্দ্রে টার্নআউট অস্বাভাবিকভাবে বেশি। উপাচার্য জানিয়েছেন, যে কোনো প্রার্থী লিখিত আবেদন করলে নির্ধারিত বিশেষজ্ঞের উপস্থিতিতে ফুটেজ দেখা যাবে। কিন্তু শিক্ষার্থীদের দাবি, এগুলো আরও ওপেনলি করা হোক, যাতে সন্দেহের জায়গা না থাকে। ডাকসুর সাধারণ সম্পাদক এস.এম. ফরহাদ বলেছেন, উদ্বেগ থাকা গণতান্ত্রিক অধিকার, তবে অভিযোগ হতে হবে সুনির্দিষ্ট আর কর্তৃপক্ষকে জবাব দিতে হবে। অন্যদিকে ডাকসুর ভিপি সাদিক কায়েম গুরুত্ব দিয়েছে নিরাপত্তার উপর। 1. তিনি স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলেছেন দুর্গাপূজাকে কেন্দ্র করে ষড়যন্ত্র ঠেকাতে বাড়তি নিরাপত্তা দিতে। নাম্বার 2, শাহরিয়ার সাম্য ও তফাজ্জল হত্যাকাণ্ডের বিচার দ্রুত শেষ করার দাবি করেছেন। নাম্বার 3, তিনি বলেন ক্যাম্পাসে শান্তি ফিরিয়ে আনা এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ।
ডাকসু শুধু একটি ছাত্র সংসদ নয়, এটি দেশের ভবিষ্যৎ নেতৃত্ব তৈরির জায়গা। এখানে যদি ভোট প্রক্রিয়ায় সন্দেহ থেকে যায়, তাহলে শিক্ষার্থীরা রাজনীতির প্রতি আস্থা হারাবে। এটি ভবিষ্যতের জাতীয় রাজনীতিতে নেতিবাচক প্রভাব ফেলবে। রাজনৈতিক বিভাজন আরও বাড়তে পারে। নতুন প্রজন্মের মধ্যে গণতন্ত্র বিমুখতা তৈরি হতে পারে। তাই দরকার: 1, স্বচ্ছ ব্যালট প্রস্তুত প্রক্রিয়া। 2, সকল প্রার্থীর সামনে সিসিটিভি ফুটেজ প্রকাশ। 3, অভিযোগের দ্রুত নিষ্পত্তি। 4, ক্যাম্পাসে আইন শৃঙ্খলার নিশ্চয়তা। ঢাবি প্রশাসনের এখন যা করা উচিত: 1, একটি ওপেন হিয়ারিং আয়োজন করা, যেখানে সকল প্রার্থী ও শিক্ষার্থীরা প্রশ্ন করতে পারবেন। 2, ব্যালট হিসাব, অতিরিক্ত ব্যালট ধ্বংসের ভিডিও, সিসিটিভি ফুটেজ প্রকাশ্যে দেখানো। 3, ভবিষ্যতে ডিজিটাল ভোটিং সিস্টেম চালুর বিষয়টি বিবেচনা করা। 4, হলগুলোর নিরাপত্তা বাড়ানো ও নির্বাচনী আচরণবিধি কঠোরভাবে মানা। বন্ধুরা, আপনাদের কি মনে হয়, ঢাবি প্রশাসনের দেওয়া ব্যাখ্যা কি যথেষ্ট, নাকি আরও স্বচ্ছ প্রক্রিয়া প্রয়োজন? ডাকসু নির্বাচন কি আবারও সংস্কার করা উচিত? আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।